আমি আপনার কাছে বোঝাতে চেয়েছিলাম, মক্কা আর মদিনার মানুষ যারা বলে মক্কা আর মদিনার মানুষ বেশি বোঝে, আমি দলিল দিয়েছি। তবে আমার দলিল যদি আপনি কাটতে পারেন, প্রতিটা দলিলে 1 লক্ষ টাকা। আর ফোন পেঁয়াজ করে দাও, কোনো চাপ নেই ভাই। এটা কথা বলছি, আপনারা 30 জন শুনছেন, আগামী জন শুনবে 30,000। বিষয়টা খুব সহজ না। ও আমার বাপজিরা, আপনি আগিয়ে চলে যাওয়া যায়। মক্কার মদিনা শরীফে কোরআন নাজিল হয়েছে। আপনি একটা বার বলেন, পৃথিবীতে সবচাইতে ভালো কোরআন তেলাওয়াত করে কোন দেশের মানুষ? সেটা হলো মিশরের জায়গার মানুষ। মিশর বলে একটা দেশ আছে, ওই দেশের মানুষরা ভালো কেরাত আর কোরআন পড়ে। তাহলে কোরআন নাজিল হয়েছে মক্কা আর মদিনায়, কোরআন পড়ছে ভালো মিশরের মানুষ। যারাই বলে মক্কা আর মদিনার লোক ভালো বোঝে, তাহলে একা কলকে গাঁজা খায়নি, 2-4 হাজার কলকে গাঁজা খেয়েছে। চলেন 3 নম্বর, আপনার কাছে তৃতীয় নাম্বার অপশন বলি। লক্ষ্য করে দেখা যায় কোরআন শরীফের পরে একটা হাদিসের কেতাব, যে হাদিসের কেতাবটা না পড়লে পৃথিবীর কোনো মানুষ আলেম মাওলানা কমপ্লিট হতে পারে না। ওই কেতাবটা যিনি সংকলন, যিনি দেখা যায় লিখেছেন, সংকলন করেছেন, তার নাম হলো মোহাম্মদ আল্লামা আব্দুল্লাহ ইসমাইল বিন বুখারী। তার বাড়ি হলো বোখারা শহরে। আপনি একটা বার বলেন, কোরআন শরীফ তো ওরা পড়তে পারলো না, আর যারা কোরআন শরীফ পড়তে পারে না, যতই বড় হুজুর হোক না কেন, তারাই তো নামাজ পড়ার যোগ্যতা রাখে। ওই জন্য মক্কা আর মদিনার কোনো আলেম কোরআন পড়তে ভালো পারে না বলে ইমামের জায়গায় ওদের দেওয়া হয় না। তৃতীয় নাম্বার অপশন বলি, কোরআনের পরে যে হাদিসের কেতাব বুখারী শরীফ, বারবার আহলে হাদিস লামো যাবি যে প্রেম বাজার সরিয়ে সরিয়ে আজান গাছে গাহমারি, এমন করে দেখা যায় সুফি যারা আছে প্রত্যেকে তো বুখারী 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 বলে লাফালাফি করে। আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, যিনি বুখারী শরীফ লিখেছেন মোহাম্মদ আল্লামা আব্দুল্লাহ ইসমাইল বিন বুখারী রহমাতুল্লাহ আলাইহি, ওনার বাড়ি তো মক্কা আর মদিনায় নয়, ওনার বাড়ি হলো বোখারা শহর। বোখারা শহর হিসাব করে পাওয়া যায় মক্কা আর মদিনা থেকে, মক্কা আর মদিনা আর বোখারা শহর কম বেশি কম বেশি কম বেশি 21,000 কিলোমিটার রাস্তা কম বেশি হতে পারে। তাহলে মক্কা আর মদিনার আলেমদের উচিত ছিল যে হাদিস না পড়লে মাওলানা হওয়া যায় না, ওই হাদিসের কেতাবটা অন্ত মক্কা আর মদিনার আলেম মিলে আমরা একটা তৈরি করি, কিন্তু যোগ্যতা তাদের হলো না, হারিয়ে ফেললো। তাহলে বোখারা শহরের একটা ছেলে বুখারী শরীফ তিনি সংকলন করেছে। আপনি মুসলিম শরীফ পড়েন, যে মুসলিম শরীফ না পড়লে আপনি হজ যাকাতের মসলা খুঁজে পাবেন না। ওই মুসলিম শরীফ যিনি সংকলন করেছে তার নাম হলো ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহি। তার বাড়ি হলো নিসাপুরে, তিনার বাড়ি মক্কা মদিনায় নয়। আবু দাউদ শরীফ যিনি সংকলন করেছে তার বাড়ি হলো কাবুল কান্দাহারে, মক্কা আর মদিনায় নয়। এমন কথা সিহা সিত্তা মানে ছটা সহি হাদিসের যে কেতাবগুলো, যারা বা জানারা লিখেছে আল্লাহর কসম, একটাও মক্কা মদিনার আলেম নয়, সব কটা অন্য দেশের আলেম। মক্কা আর মদিনা যারা ইমামতি করে, একটাও মক্কা মদিনার আলেম নয়, সব কটা অন্য দেশের আলেম। আর যারাই বলে মক্কা মদিনায় হাত তুলে মোনাজাত করে না তাই আমরা করব না, তাহলে গাঁজাটা মনে হয় ডবল পাট খেয়েছে। চলেন দলিল দেবো, সন্দেহ হলে প্রশ্ন করবেন, জবাব দেবো, তবে অশান্তির কোনো সমালোচনা থাকবে না। সওয়াল দেবেন, জবাব পাবেন। আপনার সওয়ালে ধরন দেখে আমার জবাবে ধরন দেবো। আপনি ঢিল দিলে আমি রসগোল্লা দেবো। কথা বুঝতে পারেননি? আপনার কুটুম বাড়ি গেলে আপনার 2 কেজি ওজন দেখবো যে 2 কেজি প্যাকেট নিয়ে যাও, 700 গ্রাম আপনি মিষ্টি নিয়ে এসছো, চতুরতা করেছো, আমিও চতুরতা করব। কি করব? 1 কেজি গোশত কিনবো আর 18 কেজি আলু দেবো, তবুও তো গোশের আলু নাকি ভুল বলছি? ভাই আমি কম পোঁত পাকা না ভাই, হয়তো খারাপ লাগছে, আমি খুব পোঁত পাকা ভাই। পোঁত পাকা না হলে খুব চ্যালেঞ্জ দিয়ে বক্তব্য করা সম্ভব না, খুব সাধারণ ছেলে হলে পারবে না, কেন সে ভীতু হবে। চলে না গিয়ে যাই। ও আমার সোনা মানিকের, আমি আপনাকে বোঝাতে চেয়েছি মক্কার মদিনা শরীফে সম্পর্কে বললাম, হাদিসটা মিশকাত শরীফে এসেছে। আল্লাহ নবী মসজিদে নববীতে বসে আছেন, এক সময় বললেন, ও আমার সাহাবীরা, তোমরা যখন ইলা শাহামাতি উদুনাইহি, তোমরা যখন তাকবীর দিয়ে নামাজটা আদায় করবে, আর কামার রাকিন, তোমরা যখন রুকু করবে, অসজুদুলিল্লাহ, তোমরা যখন সেজদা করবে, খবরদার খবরদার তোমরা নামাজির সামনে দিয়ে যাবে না। নামাজির সামনে দিয়ে গেলে কতটা গোনা হয় তোমরা যদি জানতে পারতে, তোমরা নামাজির সামনে দিয়ে হেঁটে না গিয়ে ওখানে কিয়ামত পর্যন্ত মানে মরণ পর্যন্ত তোমরা অপেক্ষা করতে কখন নামাজ শেষ হবে। কিন্তু আল্লাহর কি দয়া কি গজব আমি জানি না, যারা হজ করতে চলে গেছে মক্কা আর মদিনা যারা নামাজ পড়ে, ওরা তো আর এক জায়গায় জিয়ারত করার জন্য জায়গা নেওয়ার জন্য সেদা চলে গেছো, আর ডান দিকে সালাম ফিরানো হওয়ার পরে মালমাত্রা নিয়ে দৌড়ে দৌড়ে যারা নামাজ পড়ছে তাদের ঘাড়ের উপরে পা তুলে দিয়ে হেঁটে চলে গেছে। তাহলে যে মদিনায় নবী বলেছে, যে মসজিদে বসে হাদিস বলেছে নামাজি সামনে দিয়ে যাবে না, ওই মসজিদে খোদার কসম নামাজি সামনে দিয়ে যাওয়া তো দূরের কথা, গলায় পা তুলে দিয়ে ছুটছে। এবার যদি বলেন হুজুর মক্কা মদিনায় হাত তুলে মোনাজাত করে না তাই আমরা করিনি, তাহলে মক্কা মদিনা তো নামাজের গলায় পা তুলে দিয়ে হাঁটে, এটা তোমার কোন বাপ হাদিসটা নেবে? কথা বোঝাতে পারিনি? মক্কা মদিনা এটা করে না তুমি করো না, তাহলে মক্কা মদিনা তো ওটা হচ্ছে, তাহলে ওটা তুমি একবার করো, তোমার দাঁত কটা ফেলে দেবে। চলো আগিয়ে যাই। ও আমার সোনা আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় আমরা হাত তুলে মোনাজাত করি, আমরা হাত তুলে মোনাজাত করি। এবার বলবেন দয়াল নবী হাত তুলে মোনাজাত করেছে কিনা? চলেন আমি আপনার কাছে একটা হাদিসের ব্যাখ্যা বলি। হাদিসটা বুখারী শরীফে এসেছে। আল্লাহ নবী এক সময় বসে আছেন, আর নবী আমার বসে থাকার পর একটু ডান দিকে ইমাম সাহেব আসরের পর আর ফজরের পর মানে সকালে নামাজের পর ঘুরে বসে। আল্লাহ নবী সকালে ঘুরে বসতেন, জিজ্ঞাসা করতেন, তোমাদের রাতের অন্ধকারে তোমাদের সমস্যা কি আমাকে বলো। দিনের বেলা আসরের পর ঘুরে বসতেন, কে তোমরা কাজ পেয়েছো, কে কাজ পাওনি, কে ক্ষুধার্ত আমাকে জানাও, আমি বিচার করে দেবো। আল্লাহ নবী সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ি আমার স্ত্রীটা অসুস্থ, আপনি একটা বার দোয়া করেন আল্লাহ যেন শেফা রহমত নসিব করে দেয়। আমার দয়াল নবী বললেন আমিন, আল্লাহ সুস্থ করে দাও। যখন আল্লাহর কাছে আমার দয়াল নবী হাত তুলল না, যেই বলেছেন আল্লাহ ওনার বিবিকে সুস্থ করে দাও, সমস্ত সাহাবীরা বলল আমিন আমিন আমিন। তাহলে নবী একলা দোয়া করতে বলেছে, আর নবী একা দোয়া করেছে, আর সমস্ত সাহাবীরা আমিন বলেছে। এবার বলেন একা একা দোয়া হয়েছে না দলবদ্ধ হয়ে দোয়া হয়েছে? বলেন বলেন, দলবদ্ধ। এবার কি হাত তোলা ও পরে যাচ্ছে, পৃষ্ঠা উল্টোচ্ছি। তাহলে নবীকে দোয়া, নবী দোয়া করলেন আল্লাহর কাছে, আল্লাহ সেবা করো। আর সাহাবীরা বলল আমিন, আমরাও চাই আল্লাহ আপনি সেবা করো। হাত তুলে আমরা বলি আল্লাহুম্মা আমিন। তাহলে আমিনও হয়েছে, দলবদ্ধ হয়েছে, শুধু হাত তোলাটা হয়নি। চলেন। ও আমার বাপিরা, হাদিস শরীফে এসেছে, যত সম্ভব বুখারী শরীফের ফটো স্ক্রিনশট আমার মোবাইলে থাকতে পারে, আমি ওটাই রেকর্ড করে রেখে দিয়েছি। আল্লাহ নবী যুদ্ধের ময়দানে সাহাবাদেরকে পাহাড় থেকে নামিয়ে দিচ্ছে, অল জিবালা পাহাড়ের উপরে সাহাবাদের গুনে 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 নবী আমার নিচে ঢালে নামিয়ে দিচ্ছে যুদ্ধ করার জন্য। অসংখ্য সাহাবারা পাহাড় নিচে, অসংখ্য সাহাবারা সমান জমিনের উপরে বিস্তার হয়ে গেছে, কিছু সংখ্যক সাহাবারা দাঁড়িয়ে আছে। আমার দয়াল নবী ফারা ফাইয়া দাইহি দোকানে হাত তুলেছে, এত পরিমাণ হাত তুলেছে। আব্দুল্লাহ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, নবী এত পরিমাণ হাত মোবারক তুলেছে, নবীর যে কেশ মোবারক আছে, এই চুল মোবারকটা আমরা কিছুটা অংশ দেখতে পেয়েছিলাম। এবার বলেন হাত নামিয়ে থাকলে চুল দেখা যায় না হাত উপরে তুললে চুল দেখা যায়? এবার বলেন নবী হাত তুলেছে না তুলেনি? তুলেছে তো, জায়গা মতো যাচ্ছে, বুঝতে পারবেন না, বুঝিয়ে দেবো, একদম ছোট বাচ্চার মতো। চলেন।
ও আমার বাপির, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আগিয়ে চলে যাওয়া যায়। নবী তো হাত তুলে মোনাজাত করলেন, সমস্ত সাহাবীরা তারাও আমিন আমিন করা শুরু করলেন। আল্লাহ নবী এক সময় মসজিদে নববীতে আছেন, আবু বকর, ওমর, ওসমান, আলী, তালাহা, জুবাইর, আব্দুর রহমান বিন আউসাদ বিন আবু আক্কাস, আবু উবায়দা বিন যায়েদ, আবু উবায়দা বিন জাররাহ মসজিদে নববীতে সকলে বসে আছেন। আল্লাহ নবী আবু বকর হুজুরের হাতটা ধরে মসজিদের এক বারান্দার কোলে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করে। একজন সাহাবা বললেন, নামাজের সময় হয়ে গেছে, নবীকে ডাক দাও। আর একজন সাহাবা আইদিয়াকুম ধরে বললেন, খবরদার না, যে নবী আনা বুইস্তু মুআল্লিমান, আমাদের শিক্ষক, যিনি নামাজ আমাদের কাছে শিক্ষা দিয়েছে, তিনাকে নামাজের কথা স্মরণ করা মানে আমাদের বিয়াদবি ছাড়া আর কিছুই নয়। নবী যা করে আমার আল্লাহ মেনে নেয়। নবীর ইচ্ছা অনুকূলে যতক্ষণ না নামাজে আসবে আমরা ঘন্টা কি ঘন্টা বসে থাকবো, তথাপি নবীকে না জানিয়ে আমরা নামাজ আদায় করব না। সাহাবীরা বসে থাকতে থাকতে অনেক সাহাবীদের ভিতরে আবু তালাহা রাদিয়াল্লাহু তাআলা আন, উনি একটাবার হাত তুলে মোনাজাত করা শুরু করলেন। সাহাবীরা হাত তুলে মোনাজাত করে আমিন আমিন বললেন। আল্লাহ নবী কিছুক্ষণ পর আবু বাক্কার হুজুরকে নিয়ে মসজিদে নববীতে ঢুকতে যাবে। ঠিক আপনাদের গেটের কাছে এসে যখন দেখলো সমস্ত সাহাবীরা হাত তুলে কান্নার ঢলে মোনাজাত শুরু হয়ে গেছে। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি জীবনে হাত তুলে মোনাজাত করেননি, আর কাউকে হাত তুলে মোনাজাত করতে বলেননি। আপনি আর আমি একটু আড়ালে ছিলাম, এই আড়ালে থাকার কারণে এরা যদি নিজের ইচ্ছা ধর্মটা যদি পরিবর্তন করে, আপনি একদিন চলে যাবেন, আমিও চলে যাব, এরা ইসলামের ভিতরে বেদাতি কাজ অনেক চালু করে দেবে। হুজুর, ওরা যখন হাত তুলে মোনাজাত করে, ওদের হাতটা টেনে ফাঁকা করে দাও, আমি হাতটা টেনে ফাঁকা করে দেব, মোনাজাতটা ভঙ্গ করে দেব। আমার দয়ার নবী বললেন, আবু বাক্কার তুমি চুপ থাকো। আবু বাক্কার হুজুর চুপ হয়ে গেল। ওদের মোনাজাত যখন শেষ হয়ে গেছে, দয়ার নবী জিজ্ঞাসা করলেন, কাইফা হালুকা, ও সাহাবীরা কি খবর, তোমাদেরকে হাত তুলে মোনাজাত করার ফতোয়া দিয়েছে, জবাব দাও। একজন সাহাবী রাসূলুল্লাহকে দাঁড়িয়ে বললেন, হুজুর, আমাদের কেউ হাত তুলে মোনাজাত করার ফতোয়া দেয়নি, কিন্তু আমরা যখন নিজের ইচ্ছায় হাত তুলে মোনাজাত করছিলাম, আবু বাক্কার তো মোনাজাত ভঙ্গ করে দিতে বলছিল, আপনি আবু বাক্কারকে ধমক দিয়ে মোনাজাত কেন ভঙ্গ করেননি, আপনি জবাব দাও। দয়ার নবী আমার বললেন, ও আমার সাহাবীরা, আমি হাত তুলে মোনাজাত করিনি, কাউকে হাত তুলে মোনাজাত করতে বলিনি। আমরা যখন হাত তুলে মোনাজাত করছিলে, আসমান থেকে রহমতের ঝরনা টপিয়ে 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 তোমাদের হাতে পড়ছিল। আবু বাক্কার মোনাজাত ভঙ্গ করে দিতে বলছিল। তাহলে যে হাতে আল্লাহ রহমত পড়ে আর আবু বাক্কারের কথা শুনে সেই হাতটা কি করে আমি ভঙ্গ করতে পারি? তবে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি হাত তুলে মোনাজাত করিনি, কাউকে হাত তুলে মোনাজাত আমি করতে বলিনি। যে হাত তোলার বিনিময় আল্লাহ পাকে রহমত পড়তে আমি মোহাম্মদ সচক্ষে দেখেছি। তবে আজ থেকে আমি রাসূলুল্লাহ হাত তুলে মোনাজাতের পক্ষ হয়ে গেছি। এবার বলেন তুলবেন কি না তুলবেন আপনার বাপের ব্যাপার, বলেন না। আমি যদি এ বিষয়ে বলি এত পরিমাণ দলিল দেবো আপনার 32 মেমোরি নোট হয়ে যাবে। আর পালন করবেন কি কেনাকাটা করবেন কি না করবেন আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে আমাদের থলিতে যে মাল নেই এটা না, পায়জামা যখন পরেছি প্রস্রাব করার চেনটাও রেখেছি। কথা বোঝাতে পেরেছি? লঙ্গি যখন পরেছি প্রস্রাব করার জায়গাটাও রেখেছি, মশারি যখন টাঙিয়েছে বার হওয়া জায়গাটাও ঠিক করে রেখেছি। যখন আমি দলিল দিচ্ছি বাঁচার জন্য আমিও একটা জায়গায় দলিলও রেখেছি। আমি বাঁচবো কি আপনি বাঁচবো সেটা পরে ব্যাপার, তবে অস্ত্র আছে, বিনা অস্ত্রে চিল্লাচিল্লি করলে অবস্থা খারাপ হয়। চলে না গিয়ে যাই। ও আমার বাপজির, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, ডাহানে বানে সালাম ফিরকার দোনো হাত উঠাকার দোয়া মাঙ্গি। আমরা ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়ে দুটো হাত তুলে মোনাজাত করি। ইয়ানে কান্দু সে উঁচি না করো, তোমরা কানের উপরে হাত তুলবে না। দোয়া যা ফারে ঘোকার দোয়া যখন শেষ হয়ে যাবে, দোনো হাত মোহবার ফিরলো, তোমরা দুটো হাত মুখ থেকে তোমরা মাসাবা করে ফিরে নিয়ে চলে আসো। আল্লাহ নবী তো এটাই আমাদের শিক্ষা দিয়েছে। এবার আমি আপনার কাছে বলছি, কোরআন শরীফ আপনি যদি শুধু কোরআন শরীফের আইন নাও, আপনি ধর্ম পালন করতে পারবেন না। আপনি যদি শুধু বুখারী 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 বলে চিল্লাও, আপনি ধর্ম পালন করতে পারবেন না। আমরা তারাবি নামাজ পড়ি কত রেখাত? 20 রেখাত, 20 রেখাত। যারা বলে তারাবি নামাজ পড়তে হবে 8 রেখাত, যারাই বলেছে 8 রেখাত ওরা দলিল দেয় ইমাম বুখারী রহমাতুল্লাহ বুখারীতে বলেছে 8 রেখাত তারাবি পড়তে হবে। কিন্তু আল্লাহর কসম, যে ইমাম বুখারী রহমাতুল্লাহ যে হাদিসটা লিখেছে আর ওরা যে হাদিসের দলিল দেয় যে 8 রেখাত তারাবি পড়তে হবে, বরং ইমাম বুখারী রহমাতুল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছে, হুজুর আপনি তারাবি নামাজ 8 রেখাত না 20 রেখাত? ইমাম বুখারী বলেছিলেন আমি পড়ি 20 রেখাত। তাহলে যে কেতাব লিখেছে সে যদি 20 রেখাত পড়ে আর কেতাব পড়ে ছাত্ররা যদি 8 রেখাত পড়ে, তাহলে নিশ্চয়ই এরা গাঁজা ঢোক মেরেছে। কথা বুঝতে পারিনি? যিনি বুখারী শরীফ লিখেছে তিনি বলতেন 20 রেখাত পড়ি, আর ওই হাদিসের কেতাব পড়ে যারা 8 রেখাত পড়েছে, তাহলে একটু চেয়ে চিনতে হলে লুকিয়ে গাঁজার ঢোক মেরেছে না মারিনি? ভাষা খারাপ লাগছে না? হ্যাঁ, কপাল ভালো, শেষ লগ্নে বলছি ভাই, আর পরিস্থিতিটাকে হালকা পাতলা বলে চলে না গিয়ে যাই।
ও আমার বাপজির, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, দুনিয়ার কোন ব্যক্তি যদি মারা যায়, আমরা মারা যাওয়ার পর কবরে মাটি দেই। কোন একটা হুজুর বলেছে মিনহা খলাকনাকুম বলে মাটি দেওয়া কোনো হাদিসে নেই। আমি বলছি ও হুজুরটা মূর্খ হুজুর, কিছুই জানে না। আল্লাহ নবীর একটা ছেলে ছিল, ছেলেটার নাম ছিল কাসেম তৈয়বা ইব্রাহিম। ইব্রাহিম বলে একটা ছেলে ছিল। আল্লাহ নবী দুনিয়ার হায়াতে বেঁচে আছেন, আর ওই ছোট বাচ্চা ইব্রাহিম দুনিয়া থেকে বিদায় নিয়েছে। দয়াল নবী কোলে করে বুকে করে নিয়ে কবরে তিনি রাসূলুল্লাহ শায়িত করে দিলেন। আর দোনো ভাই দিয়ে দুটো হাত দিয়ে পোটলা করে মিনহা বিসমিল্লাহির রহমানির রহিম মিনহা খলাকনাকুম ওয়াহিদা আফিয়া নুঈদুকুম দুইবার, অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা তিনবার। তাহলে নবী যদি নিজের ছেলের বুকের উপরে তিন লকমা মাটি দেওয়ার জন্য যদি মিনহা খলাকনাকুম বলে, আল্লাহ নবী বলেছে আনা বুইস্তু মুআল্লিমান, আমি হলাম তোমাদের শিক্ষক। তাহলে তোমার হুজুর ওয়াজ করেছে আর বলেছে এ দোয়াটা পড়া কোনো হাদিসে নেই, তোমার শিক্ষক নিয়ে তুমি শুয়ে থাকো, আর আমার শিক্ষক হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তানার সন্তানের জন্য তিনি যখন মাটি দিচ্ছিলেন মিনহা খলাকনাকুম বলে মাটি দিয়েছিলেন। পৃথিবীর কোন ব্যক্তি মিনহা খলাকনাকুম যদি না বলে একটা দল হয়ে যায়, পৃথিবীতে যদি মিনহা খলাকনাকুমের পক্ষে যদি থাকতে হয়, লক্ষ কোটির মাঝখানে আমি একা থাকবো। কেন আমি একা নয়, আমার সঙ্গে আমার দয়ার নবী আছে। আর একটু জোরে বলে না। ফের বলছি, আমরা যতটুকু বলি আমরা কোরআন হাদিসের দলিল থাকে, দলিল থাকে, দলিল থাকে। এবার বলবেন আমাদের সমাজে ঘোড়ার গোশ খাচ্ছে না? জি জি জি, ঘোড়ার গোশ খায় তো। আরে বাংলাদেশের ভিডিও এখন দেখেন তো ভাই, ঘোড়ার গোশ খাচ্ছে। আগে আমরা বলতাম এটা হলো কি বলে ঘোড়ার ডিম, কি বলতাম? ঘোড়ার ডিম। এখন ঘোড়ার ডিম আর নেই, ঘোড়া এখন ডিম পাড়ে না, ঘোড়া এখন গোশ দেয়। ভাই আপনি ওই ফতোয়াটা শুনে পাগল পারা হবেন না। ঘোড়ার গোশ খাওয়া যারা জায়েজ বলেছে তাদের চিন্তায় তারা জায়েজ বলেছে। আমরা ঘোড়ার গোশ খাওয়াটা মাকরুহ বলেছি, ওটা চলবে না নিষেধ বলেছি, এটা আমাদের চিন্তায় আমরা বলেছি। কেন বলেছি? কেন বলেছি? যারা ঘোড়ার গোশ খাওয়া জায়েজ করেছে তারা তো কাঁকড়া খাওয়া জায়েজ করেছে, কুচে খাওয়া জায়েজ করেছে, কচ্ছপ খাওয়া জায়েজ করেছে, তারপরে কি শামুক খাওয়া জায়েজ করেছে, মাটি মানে পানির তোলা যত রকমের প্রাণী আছে সেগুলো খাওয়া ওরা জায়েজ করেছে। তাহলে ওগুলো যদি সাপ কুচে কচ্ছপ কাঁকড়া খাওয়া যদি তারা জায়েজ করে, আর ঘোড়া তো সামান্য 18 আর 20 উটের মতো পার্থক্য, ওটা জায়েজ করবে না শনি আর মঙ্গল?
কথা বোঝেন না? তা বাংলাদেশের লোক ঘোড়ার গোশ খাচ্ছে, তা একজন জিজ্ঞাসা করেছে ঘোড়ার গোশ কেমন লাগে? বলে সেই রকম লাগে। কি লাগে? সেই রকম। আসলে আবার ওরা সামান্য যদি তরমুজ কেটে বলে আগুন আগুন আগুন, দেখেন তরমুজ কেটে যদি বলে আগুন আগুন, তাহলে ঘোড়ার গোশ খেয়ে ওরা তো বিশাল লাফালাফি করবে। ভাই আমি ফের বলছি, আপনি কোনো বাতিল ফেরকার ভিডিও দেখে আপনি পাগল হবেন না। তার কারণ ঘোড়ার গোশ খাওয়া হানাফি মাযহাবের মাসলা অনুযায়ী খাওয়া চলবে না, চলবে না, চলবে না, চলবে না। জীবন ধারণ করার জন্য, জীবন ধারণ করার জন্য আপনি শুকর খেতে পারেন, জীবন ধারণ করার জন্য শুকর খেতে পারেন। তবে রসুল বলেছিলেন এক জায়গায়, সাহাবীরা তোমরা ঘোড়ার গোশটা নহর করে জবাই করে তোমরা খাও। ওটা বলেছিল শেষ সময় কোনো পর্যায়ে খাদ্য না থাকার কারণে, ওটা আমাদের জন্য সঠিক জায়গায় নয়। এবার বলবেন বোখারিতে যদি থাকে ঘোড়ার গোশ খাওয়া জায়েজ, দাঁড়িয়ে প্রস্রাব ফেরা জায়েজ না হারাম? না জায়েজ না না জায়েজ? জায়েজ না না জায়েজ? না জায়েজ। ভুল বলেছেন দাদু ভাই। বোখারি শরীফে এসেছে দাঁড়িয়ে প্রস্রাব করা জায়েজ। যদি বলেন কেমন, আপনি কলকাতা মনুমেন্ট ধর্মতলার ওখানে সরু গলিতে 3 টাকা 5 টাকাতে টয়লেট করতে গেছেন, 4-5টা আপনার ব্যাগ আছে, আপনি ওর ভিতরে নিয়ে যেতে পারবেন না, প্রস্রাব লেগে যাবে। আর আপনি যদি রেখে ওর প্রস্রাব করেন, তাহলে নদিয়াতে আখ বিখ্যাত, দার্জিলিংয়ে চা বিখ্যাত, বর্ধমানে ধান বিখ্যাত, আর কলকাতায় পকেট মার বিখ্যাত। তাহলে আপনার সামানপত্র ইন্নালিল্লাহ হয়ে যাবে। তাহলে শরিয়াতের মাসলা হলো কি, আল্লাহ নবী জীবনে একবার দাঁড়িয়ে প্রস্রাব করেছিল, তুমি ওই জায়গায় দাঁড়িয়ে প্রস্রাব করো, ওটা পরিস্থিতি স্থানকাল হিসাবে। এখানে প্লেন চাপা ব্যক্তি কেউ আছে? প্লেন চেপেছে আছে ভাই, প্লেন যারা চেপেছে বলতে পারবে, আমি 18 থেকে 22 বার প্লেনে আপ ডাউন করেছি। যে গেট থেকে ঢোকেন বাবু, ওই গেটের প্রথম গেটের বাম দিকে টয়লেট আছে না? টয়লেট আছে, ওখানে 4-5 রকমের টিস্যু রাখা আছে, ওখানে দাঁড়িয়ে প্রস্রাব করতে হয়, বসে প্রস্রাব করার সুব্যবস্থা। আমি বলছি যিনি গেছেন জিজ্ঞেস করেন। এবার যদি কোনো পীর সাহেব আর হুজুর সাহেব যদি যায় যে দাঁড়িয়ে প্রস্রাব করা হারাম, উনি যদি ওখানে বসে প্রস্রাব করে, ওনার জন্য মানুষের জীবন নিকাশে সমস্যা হবে না? হবে না? হবে তো। তাহলে এক হাত সেলাই করতে গিয়ে 5 হাত ছেড়ে যাবে না? ওই জন্য রসুল বলেছেন আমি তোমাদের শিক্ষক, আমি একবার দাঁড়িয়ে প্রস্রাব করে শিখিয়ে দিলাম, পরিস্থিতির কারণে তোমরা দাঁড়িয়ে প্রস্রাব করতে পারো। জোরে বলে, ওটা পরিস্থিতির কারণে তো না সব সময় পরিস্থিতির কারণে। তাই নবী বলেছিল, ও সাহাবীরা, তোমরা কিছু খুঁজে পাচ্ছ না, তোমরা 9 দিন যুদ্ধ চালিয়ে গেছো আর তৃণলতা ঘাসগুলো খেয়েছো, কুত্তা যেমন পায়খানা করে তোমাদের মলদারগুলো ছিঁড়ে রক্ত হয়ে কুত্তার মতো পায়খানা হয়েছে, তোমরা যুদ্ধ করবে, ইসলামটা আগিয়ে নিয়ে যেতে হবে। ওই ঘোড়া দেখা যায়, তোমরা নহর করে জবাই করে খাও, জীবন ধারণ করে ইসলামের জন্য তোমরা আগিয়ে যাও। এটা যেমন পরিস্থিতির কারণে দাঁড়িয়ে প্রস্রাব করা যায়, ওটাও পরিস্থিতির কারণে ঘোড়া খাওয়া যায়। তবে সর্বসময় যদি ওটা সর্বসময় জায়েজ হয় তাহলে দাঁড়িয়ে প্রস্রাব করা এটাও সর্বসময়। কথা বোঝাতে পারিনি? আপনি একটা হাদিস পড়ে লাফালাফি করছেন, অমুক হাদিসে আছে, অমুক হাদিসে আছে। ফের আমি আপনাকে বলছি, বুখারী শরীফের একটা হাদিস এসেছে, আন নুখরিজা হুন্নাল হাইয়াজ আও কামা ক্বালা আলাইহিস সালাম। নবী বলেছেন মেয়েদের যদি ঋতুবতী মেন্স হায়েজ হয় তথাপি যেন ওরা মসজিদে এসে জামাতে নামাজ পড়ে। পাকামো করতে পারবেন না, হাদিস শরীফে এসেছে। মেয়েদের মেন্স ঋতুবতী হলে আমরা চাল ধরানো, আমরা অন্য কিছু ধরতে তাই বারণ করে দেয় শ্বশুর মশাই গুলো, শাশুড়ি, ঠিক না বে ঠিক? মসজিদ ঢুকতে দেবে? এ হাদিস মানবে? নবী কেন বলেছিল যে তোমরা হায়েজ নেফাজ কিংবা তোমাদের ঋতুবতী হলে তোমরা মসজিদে চলে আসবে, এই কারণে বলেছে। ঈমান এনেছে হয়তো 70 জন, আর ইহুদিদের সংখ্যা, কাফেরদের সংখ্যা রয়েছে 5000 জন। 70 জনের ভিতরে যদি 30 জন 35 জন মসজিদে নামাজ পড়তে আসে, বাড়ি থাকবে 30-35 জন, ওদেরকে ধরে ধর্ষিত করবে, খারাপ কাজ করবে, অশালীন কাজ করবে। তাই নবী ওদেরকে মসজিদে আসতে বলেছেন। একদিকে নতুন নামাজি নামাজি শিখবে, অপরদিকে জীবনটা বাঁচবে, ইজ্জতটা বাঁচবে। জোরে বলেন। এই কারণে নবী বলেছিলেন আর নখরিজা হুন্নাল হাইয়াজ, তোমাদের যদি হায়েজ হয় তথাপি তোমরা মসজিদে দাখিল হও। কথা বোঝাতে পেরেছি? জীবন বাঁচানোর জন্য। আর আপনি যদি বলেন না হায়েজ অবস্থায় মসজিদে আসা যাবে, ভাই ও হাদিসটা বলেছিল কিসের জন্য? সংখ্যা ছিল অল্প, তাই বাঁচার জন্য বলেছিল মসজিদে তোমরা চলে এসো। ও হাদিসটা সর্বসময়ের জন্য নয়। এবার বলবেন নবী ইব্রাহিম আলাইহিস সালাম যখন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, আর ওই জামানার বড় একজন কাফের বেঈমান ভালো মেয়ে পেলে তার সঙ্গে ধর্ষিত খারাপ কাজে লিপ্ত হয়। নবী ইব্রাহিমকে জিজ্ঞাসা করেছিল, তোমার সঙ্গে ওটাকে আদৌ ছিল স্ত্রী? কথা ঠিক না বেঠিক? স্ত্রী। আর তিনি কি বলেছিলেন? যে এটা আমার বোন হয়। কি বলেছিল? শোনেননি? শুনেছেন তো? এটা আমার বোন হয়। মসলার কেতাবে এসেছে, ওখানে নিজের স্ত্রী ইজ্জত বাঁচানোর জন্য মিথ্যে কথা বলেছে, ওটাই হলো শরিয়াতে যায়, যাকে বলা হয় মান্তিক। তাহলে আপনি যদি বলেন আমার স্ত্রীকে আমি বোন বলবো, ওটা যাবে? এটা যাবে? ওটা বলেছিল পরিস্থিতির কারণে। তাই যারা ঘোড়ার ডিম, ওই ঘোড়ার গোশত যারা খাচ্ছে, হাদিস দেখাচ্ছে, এ হাদিসটাও ছিল পরিস্থিতির কারণে। কথাটা ক্লিয়ার হলো? তাহলে সর্বসময় ঘোড়ার গোশ, এই ঘোড়ার ওই গোশত খাওয়া যাবে? ক্লিয়ার তো? চল না গিয়ে যাই।